আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে নয় এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বুধবার। দর্শক, আমরা আজকে একটি গির ক্রস গাভী দেখানোর চেষ্টা করব। আর এটার সাথে আছে গিরের ক্রস ষাঁড় বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটার বয়স মোটামুটি এক মাস পার হয়ে গেছে। গাভীটা দেখেন, বয়স হলো চার দাঁত, গিরের আর কি গাভী, যেটাতে মূলত দুধের ব্যাপারে চার থেকে পাঁচ লিটার দুধ সকালে একবারে কিন্তু এটার থেকে নেওয়া যাবে, ঠিক আছে। আর গরুটা এর আগে একবার ভিডিও দেওয়া হয়েছিল, আগের ভিডিওতে কিন্তু বিক্রি হয়েছিল নোয়াখালীতে। কারণবশত গরুটা উনি নেন নাই, বাইনা করে রাখছে। তো এখন আমাদের গাড়ি নোয়াখালীর জন্য রেডি আছে। যদি কোনো দর্শক নিতে চান, ঠিক আছে, তাহলে এই গরুটা কালেকশন করতে পারবেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো এখন বর্তমান আমাদের কুমিল্লাতে দুইটা গরু বিক্রি করা হয়েছে আর নোয়াখালীতে একটা গরু বিক্রি করা হয়েছে। তো আমরা চাচ্ছি আজকের এই ভিডিওর গরু নোয়াখালী কুমিল্লার অঞ্চলেই যাক, যেহেতু আমাদের গাড়ি রেডি আছে আর একবারে কম খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো। সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ এক মাস পার হয়ে গেছে। বাচ্চাটার কান দেখেন, গিরেরই ক্রস বাচ্চা আর কি, আর ষাঁড় বাচ্চা। অনেকে হয়তো ষাঁড় বাচ্চা বললে বুঝতে পারবে কিনা, মানে ছেলে বাচ্চা আর কি। গাভীটার বয়স চার দাঁত। গাভী আপনি শান্ত আছে কেমন দেখান যাবে?
একবার
বাচ্চা লাগা দেখি। গাভী তো মানে বাহিরে বের করার কারণে একটু নড়াচড়া করতেছে, ওই পার থেকেই দেখি।
এবার আসো,
বাটগুলো একটু দেখাও, চারটা বাট ঠিক আছে কিনা।
এই যে
হ্যাঁ মাশাল্লাহ, বাট এটা হলো দুই নাম্বার বাট। হ্যাঁ, পা তুলিচ্ছে, লাত্তি দেয় নাকি?
পা গাড়ি এই জন্য
হ্যাঁ,
কিচ্ছু বলবে না। এই যে
এখন দোয়ালে কয় কেজি পাওয়া যাবে?
এখন দোয়ালে সাড়ে চার পাঁচ।
সাড়ে চার পাঁচ। হ্যাঁ দর্শক, আসলে গির গরুর দুধের ব্যাপারে এইটা শিওর থাক শিওর হইতে পারবেন আর কি। সাড়ে চার পাঁচ লিটার দুধ অনায়াসে এটার থেকে নেওয়া যাবে। আর গাভীটার বয়সও চার দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, যদি কোনো দর্শক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাভীটা নিতে পারবেন, যেহেতু আমাদের গাড়ি রেডি আছে। তো দর্শক, আমরা সরাসরি দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে বিক্রি হবে ষাঁড় বাচ্চা সহ এই গাভীটা। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এর আগে কিন্তু কুমিল্লাতে এটা সরি নোয়াখালীতে বিক্রি হয়েছিল এক লাখ বিশ হাজার টাকায়, আর উনি বায়নাও করে রাখছেন। তো যদি কোনো দর্শক নিতে চান তাহলে নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক, একবারে সীমিত রেটের মধ্যে সাড়ে চার থেকে পাঁচ লিটার দুধের গাভী, যেটার সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও কিন্তু গিরেরই, কান দেখেন বড় বড়।
এ বাপরে, ডিএসএলআর ক্যামেরা লাগে মোবাইলটা।
একটু ঘুরে দেখি আশরাফুল গরুটা। গরুটা আসলে যত্ন করা প্রয়োজন, যত্ন তেমন একটা হয় না, যত্ন করতে পারলে ফার্স্ট ক্লাস ইয়ে হবে। ওই ওই বাট খাইছে নাকি বাচ্চায়?
এবার খাচ্ছে,
একটু কম মনে হচ্ছে ওই বাটটা।
সকালে খাইয়া নিতে।
ওটা এমনি এমনি তো কোনো ইয়ে নাই, সমস্যা।
না সমস্যা নেই, টানা দেখাচ্ছি।
দেখাও দেখি দুধের ইয়েটা, কারণ আমরা সবসময় নিখুঁত জিনিস বিক্রি করার চেষ্টা করি।
হুম।
হুম, বাট খাইয়ে নিয়েছে ওইটা বাচ্চা, এই কারণে চেম্বারটা একটু কম মনে হচ্ছে। তো যাই হোক দর্শক, সব কিছু আপনাদের সামনেই, তো যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ষাঁড় বাচ্চা সহ গাভী চাচ্ছেন, বাসায় দুধের প্রয়োজন, তারা এই গাভীটা সংগ্রহ করবেন। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আর দাম দর হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা দর্শক, একবার সীমিত রেটের মধ্যে। হুম, যা নিয়ে যা আশা বলি, নিয়ে যা, দেখো বাচ্চা ইয়া করো।
খচ্চর গরু।
দর্শক, আমরা এই ভিডিওর শেষে আরও একটি গরু দেখানোর চেষ্টা করতেছি, যেটা গতকালকে আপনাদের দেখাইছিলাম। তো গতকালকে বেশ কিছু লোক চাহিদাও করছে, তো যেহেতু ভিডিও ছাড়তেছি মনে করলাম আজকে একটু দেখাই। আজকে বাচ্চা একটু আটকানো আছে, উলান পালান একটু দেখেন। মোটামুটি এইটারও কিন্তু চার থেকে সাড়ে চার পাঁচ লিটার দুধ অ্যাভেলেবেল রয়েছে। আর এই গরুটার হাইটও কিন্তু মার্শাল্লাহ মোটামুটি ভালো। আর সাথে আবার এইটার বকনা বাচ্চা, প্রথম বিয়ানের।
এটা দুধের যেই ভ্যান, ভ্যানটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে, শাহিওয়াল বা গির জাত হিসাবে। তো এই গরুটাও যদি কারো পছন্দ হয় দুইটা একসঙ্গে নিতে পারবেন, ঠিক আছে। এটার হাইট কিন্তু আছে বাহান্ন তেরপান্ন ইঞ্চি হাইট আছে এটা। এটার হাইটটা মাশাআল্লাহ অনেক বেশি এবং কালারটাও লাল। আর সাথে দর্শক বাচ্চা হলো বকনা বাচ্চা। তো একই দাম দর্শক, দুইটা একই দাম, দুইটা একসঙ্গে নিলে আমরা চেষ্টা করব যদি সম্ভব হয় কিছু ডিসকাউন্ট করার। এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। বাচ্চাটাও কিন্তু ভালো জাতের বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। দেখেন বাচ্চার নাভি কম্বল মাশাআল্লাহ সুন্দর। মানে কম দামের মধ্যে আমরা যদিও একটু বেশি দামে গরুগুলো বিক্রি করি, একটু কম দামের মধ্যে চার পাঁচ লিটার করে দুধের গাভী বাছুর আর কি এগুলো। তো গাড়ি যাচ্ছে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব গরুগুলো ওই লাইনে পাঠানোর জন্য, যাতে যারা কিনছে বা যারা কিনবে দুইজনে যাতে একটু কম খরচের মধ্যে গরুগুলো নিয়ে যাইতে পারে। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যা দিয়ে যা, যা নিয়ে যা বাড়ি।